পিনাকী ভট্টাচার্যের একটা জরুরি আহ্বান, জরুরি সতর্কবার্তা, জরুরি ঘোষণা, যেটা তিনি দ্রুত শেয়ার করার জন্য আহ্বান জানিয়েছেন এবং মানুষ শেয়ার করেছে। এটা নিয়ে জনমনে নানান শঙ্কা, উত্তেজনা, তোলপাড়। আবার পিনাকী ভট্টাচার্যকেও কচুগাতি সাংবাদিকদের গালাগালি, ট্রল চেষ্টা, নানান কিছু। আসলে কি কি ঘটেছে? পিনাকী কি আসলে গুজব ছড়িয়েছেন না সঠিক কিছু? দর্শক, আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ সময় গভীর রাতে পিনাকী ভট্টাচার্য হঠাৎ ফেসবুকে লাইভ এসে ঘোষণা দিয়েছেন যে জনগণ আপনারা রাজপথে নেমে আসুন, এখনই সবাই অবস্থান নিন। সেনাবাহিনীর একাংশ একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে, আমাদের রুখে দিতে হবে, প্রয়োজনে আমরা তুরস্কের মতো সেই এরদোগানের যে ঘটনা আপনারা জানেন যে সেনা অভ্যুত্থান রুখে দিয়েছিল, মানুষ ট্যাঙ্কের সামনে শুয়ে পড়েছিল, আমাদের প্রয়োজনে সেভাবে ট্যাঙ্কের সামনে শুয়ে পড়তে হবে, তারপরেও বাংলাদেশে কোনো সেনা অভ্যুত্থান ঘটাতে দেওয়া যাবে না। পিনাকী ভট্টাচার্যের সার কথা এটা যে জনগণ সেনা অভ্যুত্থান প্রতিহত করবে, প্রতিহত করা হবে। কেন প্রতিহত করা হবে, কেন প্রতিহত করতে হবে? এই যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এটা ঠেকাতে চায় বা পরিস্থিতি ঘোলাটে করতে চায়, ইত্যাদি ইত্যাদি, এই হচ্ছে মূল কথা। মানে সেনাবাহিনীর একাংশ সেনা অভ্যুত্থানের চেষ্টা করছে, অতএব ঠেকিয়ে দেন। তো এটার প্রতিবাদে আবার জুলকারনাইন সায়ের ফেসবুকে লাইভ করেছেন যে এক পাগলা বা অযাচিত ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করেছেন যে সে উদ্ভট কথাবার্তা বলছে, ইত্যাদি ইত্যাদি, নানান খারাপ কথায় গালাগালি করেছেন। এখন দেখেন, পিনাকী ভট্টাচার্য কোনো ব্যক্তির বিরুদ্ধে বলেন, একটা সতর্কতা বা আহ্বান জানিয়েছেন। আর জুলকারনাইন সায়ের তিনি পিনাকিকে গালাগালি করেছেন। জুলকারনাইন সায়েরের বক্তব্যের মধ্যে কোনো উপাদান নেই, তার বক্তব্যের কোনো তাৎপর্য নেই। পিনাকির প্রতি যে তার ব্যক্তিগত আক্রোশ, সে আক্রোশের প্রমাণ ছাড়া তার ওই বক্তব্যের আলাদা কোনো গুরুত্ব নেই। আর পিনাকি যেটা বলেছেন, রাস্তা নেমে আসুন, এই চেষ্টা চলছে, সেই চেষ্টা চলছে, এটা আসলে কি? আসলে কি সেনাবাহিনীর একাংশ অভ্যুত্থানের চেষ্টা করছে? দর্শক, কেউ কেউ বলবেন যে পিনাকির এই বক্তব্যের তো অনেক সময় পার হয়ে গেছে, তারপরে আমরা আলোচনা করছি, কই কিছু তো ঘটেনি, জনগণ তো রাস্তায়ও নামেনি আর অভ্যুত্থান তো হয়নি, বরং অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার আরো বেশি সম্ভাবনাময় হচ্ছে যে না বিচার হবে, সব তো ঠিকঠাক আছে, পরিস্থিতি তো আরো সুন্দর, তাহলে পিনাকির বক্তব্য তো ভুল প্রমাণিত হলো, অনেকে বলার চেষ্টা করছেন। দর্শক, এইটার জবাবে যেটা বলতে চাই, আসলে এই পিনাকিরা আহ্বান জানিয়েছেন, সতর্ক করে দিয়েছেন এবং সবাই সতর্ক হয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তরুণ প্রজন্ম ঘুমায় নাই এবং মানুষ প্রস্তুত ছিল যে যদি কেউ অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করে তাহলে আমরা রাজপথে নেমে পড়বো, ট্যাঙ্কের সামনে শুয়ে পড়বো, ট্যাঙ্কের নাট বল্টু আমরা ধোলাইখালি বিক্রি করব এবং আসলে অভ্যুত্থান যদি কার্যকর হয় তাহলে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না। মানুষ এভাবে প্রিপারেশন নিয়ে বসেছিল, যার ফলে হয়তো এ ধরনের ঘটনা ঘটেনি। দর্শক, পিনাকী ভট্টাচার্যের এই বক্তব্য যদি গুজব হয়ে থাকে, আমি বলবো যে এই ধরনের গুজব প্রচার করেন, এই ধরনের গুজব জাতিকে সতর্ক বা সঠিক পথে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। যেমন দেশের বা ঘরের মালিক যদি জানে যে এই ঘরে চুরি হবে, তাহলে ওই ঘরে আর চুরি হয় না। এখন কোনো চোর যদি চুরি করার ইচ্ছা নাও থাকে, কিন্তু তারপরও যদি মালিক সতর্ক হয়ে যায়, একটা ভুল বার্তা তার কাছে পৌঁছে যায় যে না চোর আসতে পারে, তিনি যদি সতর্ক থাকেন তাহলে তো আরো ভালো, অন্য কেউ চুরি করার সম্ভাবনা থাকলেও সে চুরিটা হলো না। এখন এটা যদি গুজব হয়, আমি মনে করি এরকম সম্ভাবনা অথেন্টিক সোর্স ছাড়াও যদি কেউ পায়, তারপরও পিনাকী যেভাবে সতর্ক করেছেন এভাবে সতর্ক করা দরকার, যাতে কোনো ফাঁকে ফোকরে কেউ কখনো কোনো অভ্যুত্থান ঘটানোর সাহস না পায়। গুজব হোক যা হোক, মানুষ সতর্ক ছিল, অতএব এই সাহস কেউ করেনি। আর আমি মনে করি এটাও হয়তো হতে পারে, এটা হাইপোথিসিস, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু পিনাকী যথেষ্ট বিশ্বাসযোগ্য কিছু তথ্যপত্র দিয়েছেন, আমি আসছি সেদিকে। তো সেখানে যদি তথ্যপত্র বা কোনো অথেন্টিক প্রমাণ নাও থাকে যে না একটা অভ্যুত্থান করানোর চেষ্টা করছে কেউ কেউ, তারপর সামান্য আশঙ্কা থেকেও এভাবে সতর্কবার্তা দেওয়াটা উচিত, কারণ এভাবে সতর্কবার্তা দিলে আর কেউ করবে না। এক কথা বারবার বলছি, দেখেন 5 আগস্টের পর থেকে এই যে আনসার বিদ্রোহ হতে যাচ্ছে, অমুক তমুক, আওয়ামী লীগ বিচার বিভাগীয় ক্যু, কোনোটাই কিন্তু একদম অথেন্টিক্যালি প্রুফ না, কিন্তু সন্দেহ করে মানুষ রাজপথে নেমে গিয়েছে, কোনো অঘটন ঘটেনি। তো পিনাকী ভট্টাচার্যদের, হাসনাত আবদুল্লাহদের এভাবে রাজপথে নামা, এভাবে সতর্কবার্তাই এখন পর্যন্ত 5 আগস্টের পর কোনো পাল্টাকু ঘটেনি। অতএব এটা গুজব হলো, এই গুজবকে আমি সমর্থন করি জেনে শুনে, জাতির বৃহত্তর স্বার্থে। অনেক সময় মিথ্যা জায়েজ, মিথ্যা সমর্থন যোগ্য। কিভাবে? ওই যে দুই পক্ষের বিরোধ মেটানোর জন্য সহিহ হাদিস, এবং স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে এটা কল্যাণের জন্য। তো এই গুজব জায়েজ, এই গুজব কল্যাণকর, দেশের জন্য ভালো, যদি গুজব হয়ে থাকে। যদি আমি এটাকে গুজব মনে করি না। আর সেনাবাহিনীর মধ্যে পিনাকী ভট্টাচার্যের অত্যন্ত স্ট্রং সোর্স রয়েছে এবং কনক সরোয়ারের তো রয়েছে, ইলিয়াসের রয়েছে, অতএব তারা পারস্পরিক কমিউনিকেশনের মাধ্যমেই এভাবে জাতিকে সতর্ক করেছেন। এই সতর্ক বার্তায় হয়তোবা জাতি একটা অঘটন থেকে মুক্তি পেয়েছে।
পিনাকী ভট্টাচার্য যেটা ব্যাখ্যা করেছেন, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের 4টা APC প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে 2টা প্যাট্রোল পিকআপ থাকে, তার মানে 8টা APC আর 16টা সৈন্য বোঝাই প্যাট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে, রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে। এটা একটা বড় মুভমেন্ট। দেখেন, এটা স্বাভাবিক হতে পারে, স্বাভাবিক হলো এর মধ্যে কোনো অস্বাভাবিকতা খুঁজে বের করা, এটাই পিনাকী ভট্টাচার্যদের দূরদর্শিতা। আর এই সব দূরদর্শিতার কারণে জাতি রক্ষা পাবে, রক্ষা পাচ্ছে। কিন্তু কথা হচ্ছে এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। এটা হতে পারে স্বাভাবিক বা কোইন্সিডেন্স, আনইনটেনশনাল হতে পারে, কিন্তু তারপরও এটার পেছনে ইল ইন্টেনশন, ইল মোটিভ খোঁজাটাই হচ্ছে একজন দূরদর্শী অ্যাক্টিভিস্টের কাজ, যেটা পিনাকি ডিড. কেন হয়নি? সিভিল প্রশাসনকে না জানানো নিয়মের ব্যতয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টকে অবহিত না করার কারণে এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লাগছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনী জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোস্বার কথা জানি, তাই এই সময় এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষ থেকে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিত নয়। এটা একটা ক্যু প্রচেষ্টা হোক বা না হোক, সিভিল প্রশাসনকে না জানিয়ে এভাবে মুভমেন্ট অস্বাভাবিক। তো এই যে এরপরে আর এরকম একটু উল্টাপাল্টা করার সাহস পাবেন না, যেভাবে পিনাকিরা একদম ফাঁক ফোকর আটকে দিচ্ছেন, গেটেজ দিচ্ছেন। এর চেষ্টা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকবো না, কিছু ঘটে যাওয়ার আগেই প্রি‑এম্পটিভ মেজার নিতে হবে এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবেই ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকেই প্রতিরোধ করা উত্তম। এই জন্যই এটা গুজব হলেও এই গুজবকে সমর্থন করি। কেন বুঝতে পারছেন? আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এটা আমাদের সক্ষমতা, রাইট? তো দর্শক, আর এটা তো সহজেই বোঝা যায় যে যেসব senior general, colonel, lieutenant colonel বা আরো অনেক উচ্চপদস্থ অফিসার, ব্রিগেডিয়ার জেনারেল, তাদেরকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে তাতে কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা কেউ করবে বাঁচার জন্য, এটা একদম স্বাভাবিক। অতএব পিনাকিদের এই সতর্ক বার্তাকে রেসপেক্ট করি এবং এটা সঠিক, সঠিক না হলেও আমরা সমর্থন করি।